পূর্ব মেদিনীপুরে ফের প্রকাশ্যে আদি নব্য বিজেপি দ্বন্দ্ব। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মজয়ন্তী উদযাপন ঘিরে প্রকাশ্যে দিলীপ গোষ্ঠী ও শুভেন্দু গোষ্ঠীর তরজা। দিলীপ ঘোষ ট্র্যাকের বাইরে চলছেন, দাবি বিজেপির এক গোষ্ঠীর। দিলীপ ঘোষকে ব্রাত্য করেছে শুভেন্দু, কটাক্ষ তৃণমূলের। বিজেপির নতুন রাজ্য সভাপতি হওয়ার পরেই শমীক ভট্টাচার্যের কড়া বার্তা ছিল, বিজেপির মধ্যে আদি এবং নব্য দ্বন্দ্ব রাখা চলবে না, সকলকেই একসাথে কাজ করতে হবে। তার বক্তব্যের পরের দিনই পূর্ব মেদিনীপুরের কাকটিয়াতে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মজয়ন্তী উপলক্ষে একটি স্মরণসভায় উপস্থিত ছিলেন দিলীপ ঘোষ। স্মরণসভায় আয়োজক ছিলেন জেলা বিজেপির প্রাক্তন সাধারণ সম্পাদক নারায়ণ মাইতি, বিজেপির পঞ্চায়েত সদস্য তাপস বারেক, তন্ময় সাঁতরা সহ প্রমুখেরা। অনুষ্ঠানে দেখা যায়নি বিজেপির বর্তমানে জেলা নেতৃত্বের কাউকেই। অনুষ্ঠানের বিজেপির আদি গোষ্ঠী তাদের পক্ষ থেকে নারায়ণ মাইতি বলেন, তারা রাজনীতিতে থাকলেও তাদের সক্রিয়ভাবে রাখা হয়নি। এই বিষয়কেই দিলীপ ঘোষকে কটাক্ষ বিজেপির নব্য নেতৃত্বের। বিজেপি নেতা সুকান্ত চৌধুরী বলেন, দিলীপ ঘোষ ট্রাকের বাইরে চলছেন, উনি সংঘের সদস্য হয়েও সংগঠন মানছেন না। কিছু স্বার্থপর মানুষ ওনাকে ভুল পথে নিয়ে যাচ্ছে। স্মরণ সভায় বক্তব্য রাখতে গিয়ে সিপিআইএমকে কড়া ভাষায় আক্রমণ করেন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। বলেন, কমিউনিস্ট পার্টি চৌত্রিশ বছরে মানুষকে ভিখিরি করে দিয়েছে, তাদের আবার পাকিস্তানের জন্য কষ্ট হচ্ছে। এ হারামজাদাগুলো এত শয়তান। সিপিআইএম জেলা কমিটির সদস্য পরিতোষ পটনায়ক বলেন, দিলীপ ঘোষের এই কুকথা রাজনীতি কলুষিত করছে, উনি কোন দিকে যাবেন নিজেই ঠিক করতে পারছেন না। সভা মঞ্চে থেকে সিপিআইএমকে কড়া আক্রমণ এবং মোদী স্তুতি করলেও তৃণমূলকে আক্রমণ করতে কখনোই দেখা যায়নি দিলীপকে। যদিও এই নিয়ে কটাক্ষ করেছে জেলা তৃণমূল নেতৃত্ব। তৃণমূলের তমলুক সাংগঠনিক জেলা সভাপতি বলেন, দিলীপ ঘোষকে ব্রাত্য করেছে শুভেন্দু অধিকারী। ভারতের জনতা পার্টিকে কুক্ষিগত করে যারা আদি কর্মী তাদেরকে বসিয়ে দিচ্ছে। বিজেপির দুই গোষ্ঠীর প্রকাশ্যে তরজা নিয়ে তমলুকে তুঙ্গে রাজনৈতিক চাপা উত্তেজনা।
না, উনি তো ওই জগন্নাথ কি একটা কালচারাল সেন্টার হয়েছে দীঘাতে, উনি এসেছিলেন, ওই ট্র্যাকের বাইরে যাচ্ছেন উনি। তো ওনাকে সাবধান হতে হবে এবং সাবধান করার জন্য ওনাকে বার্তাও পাঠানো হয়েছে। তো উনি সাবধান হয়ে যাবেন, কারণ সংঘের প্রচারকরা ট্র্যাকের বাইরে হাঁটতে পারেন না। কিছু স্বার্থপর মানুষ ওনাকে ভুল পথে নিয়ে যাচ্ছে, বা তৃণমূলের কিছু উস্কানিমূলক আছেন, উনি ভুল পথেই যাচ্ছেন, শীঘ্রই উনি শুধরে যাবেন।
এটা বিজেপির খুব অভ্যন্তরীণ ব্যাপার। আর দিলীপবাবু কি বলেছেন সেটা আমার পক্ষে আমিও শুনিনি। তো কোনো রাজনৈতিক দল সম্বন্ধে বা কোনো ব্যক্তি সম্বন্ধে কুরুচিকর মন্তব্যটা না করাটাই শ্রেয়। এটাই আমি আমাকে বলবো যে রাজনৈতিক যারা আমরা কর্মী, আমাদের রাজনৈতিকগতভাবে মন্তব্য করার আগে বিবেচনা করে মন্তব্য করাটা উচিত।
রাজনীতির বিষয়ে আমাদের কিছু বলার নাই, যা বলার দিলীপদাই বলবেন। আর আমরা এই মুহূর্তে রাজনীতির থাকলেও আমাদেরকে সক্রিয়ভাবে রাখা হয়নি। আর যে বিষয়ে আজকে দিলীপ দা এই প্রোগ্রাম এসেছে, এই প্রোগ্রাম দীর্ঘদিন আগে থেকেই এর ডেট হয়েছিল এবং তার পক্ষকাল চলছে, আপনারা সবাই জানেন। সারা পশ্চিমবাংলা জুড়ে শ্যামাপ্রসাদের এই জন্মদিনকে পালন চলছে এবং আমাদের কাঁকটিয়াতে শ্যামাপ্রসাদ স্মারক সমিতির যে সভাপতি নারায়ণ দা, তিনি এই প্রোগ্রাম আয়োজন করেছিলেন। প্রতি বছরের ন্যায় এবছর হয়েছিল এবং এবছর দিলীপ দাকে তিনি পেয়েছিলেন, সেই জন্য এখানে দিলীপ দাকে আমন্ত্রণ করা হয়েছিল এবং আমাকেও আমন্ত্রণ করা হয়েছিল। আমি সেই জন্য এখানে এসেছি।
এটা পুরোপুরি ভারতীয় জনতা পার্টির অভ্যন্তরীণ ব্যাপার, কিন্তু আমরা বিভিন্ন সমাজ মাধ্যম বা বিভিন্ন খবরের পরিপ্রেক্ষিতে আমাদের যা মনে হচ্ছে, দিলীপ ঘোষকে ব্রাত্য করে দিয়েছে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী যেভাবে তৃণমূল কংগ্রেসকে নিজের কুক্ষিগত করে পঁয়ত্রিশটা পদের অধিকারী হয়েছে, ঠিক তেমনভাবে ভারতীয় জনতা পার্টিকে কুক্ষিগত করে যারা ভারতীয় জনতা পার্টিটা অনেক আগে করেছেন তাদেরকে আস্তে আস্তে করে বাড়িতে বসিয়ে দিচ্ছেন।